দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি বাঁচায় প্রাণ ক্ষয়ক্ষতি স্লোগানে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে র্যালি এবং আলোচনা সভা করা হয়েছে। বিস্তারিত থাকছে প্রিন্স মাহমুদের প্রতিবেদনে। সোমবার সকাল এগারোটার সময় উপজেলা পরিষদ চত্বরে একটি দুর্যোগ প্রস্তুতি র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে র্যালিটি শেষ হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসন এবং দুর্যোগ ব্যবস্থাপনা অফিসের আয়োজনে আলোচনা সভা করা হয়। এতে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা অজিত চন্দ্র দাসের সভাপতিত্বে উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহমান ফরাজি, উপজেলা একাডেমিক সুপারভাইজার অনাদি কুমার বাহাদুর, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান, রাঙ্গাবালী প্রেস ক্লাবের সভাপতি মাহমুদ হাসান রাজীব, রাঙ্গাবালী সদর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মান্নান, সিপিপির রাঙ্গাবালী সদর ইউনিয়নের টিম লিডার শফিকুল আজম মুকুল সহ উপজেলার সকল কর্মকর্তা এবং সিপিপির সদস্যরা উপস্থিত ছিলেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।